ভোর হলেই গ্রামের আকাশে নেমে আসে এক অপার শান্তি। কেউ উঠোন ঝাড়ু দেয়, কেউ শুরু করে হাঁস মুরগিকে খাবার দেওয়া। রান্নাঘর থেকে ভেসে আসে ধোঁয়া আর ভাতের গন্ধ। এভাবে একটু অন্যরকম, একটু আপন করে শুরু হয় গ্রামের সকাল। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো। আল্লাহর অশেষ রহমতে আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে তোমাদেরকে দেখাবো আমাদের গ্রামের একেবারে বাস্তব সকালের কিছু মুহূর্ত। আজকের সকালটা শুরু হয়েছে রান্নাঘর থেকে। সকালের প্রথম আলো ফোটার আগেই উঠে পড়েছি। এ তো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় হয়ে গেছে আমার। আজকে রান্না করব বরবটি ভাজা, পটল ভাজা আর লাউ। একদম ঘরের মতো সাধারণ, কিন্তু গরম ভাতের সাথে জমে যাবে ইনশাল্লাহ। আর হ্যাঁ, ভিডিও শুরু করার আগে যদি এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকো তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ছোট একটা সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। এবার চলো শুরু করি আজকের ভিডিও। এই তো আমার রান্না করা শেষ হলো। এখন তোমাদের ভাইয়াকে খেতে দিয়েছি। ওর পটল ভাজা আর বরবটি ভাজা পছন্দ, তাই আগে আগেই খাইয়ে দিলাম। ও খাওয়া শেষ করুক, আমি ততক্ষণ একটু গোয়াল ঘরের দিকে যাই। আজকে অনেক বেলা হয়ে গেছে, এখনও মুরগিগুলোকে ছাড়ি নাই। ওরা কিন্তু বসে নেই, ঠিকই আওয়াজ দিয়ে জানিয়ে দিচ্ছে। চলো এবার ওদেরও একটু বাইরে ছেড়ে দিই, এতক্ষণে ওরাও বিরক্ত হয়ে গেছে। জানো আমার প্রিয় আপুরা বোনেরা, আজকে আমি অনেক খুশি। মনে আছে, কথায় আছে না, দুঃখের পরেই তো সুখ আসে। জীবনের এমন এক সময় পার করে গেছি যখন ভেবেছি আর পারবো না, সব কিছু যেন থেমে গেছিল, চারপাশে অন্ধকার মনে হতো। কিন্তু আজ এই মুহূর্তে দাঁড়িয়ে মনে হচ্ছে আল্লাহ সব সময় আমাদের জন্য সবচেয়ে ভালোটা ঠিক করে রাখেন। তাই তো আজ এই ছোট ছোট সুখগুলো এত বড় মনে হয়। একটা সাধারণ সকাল, একটা হাসি, নিজের হাতে রান্না করে খাওয়ানো, এই সব কিছু মিলেই তো আসল সুখ। তাই বলি, তোমাদের জীবনেও যদি কোনো কষ্ট চলে আসে, হাত ছেড়ো না, আশা ছেড়ো না, কারণ আল্লাহর রহমত কখনো কিভাবে আসে সেটা আমরা কেউ টের পাই না। আর যখন আসে তখন বুঝি সব ঠিকই ছিল, শুধু সময়টা দরকার ছিল। জানো বন্ধুরা, আজকে আমি অনেক খুশি। কেন এত খুশি সেটা তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। আল্লাহর রহমতে পরপর প্রতিদিনই আমার এক একটা খুশির সংবাদ আসছে, আর আমি প্রতিটা মুহূর্ত তোমাদের সাথে ভাগ করে নিতে চাই। এই খুশির সংবাদগুলো তোমাদের সাথে ভাগ করে নেওয়ার জন্যই তো আমার এই চ্যানেল। তোমরা যারা সবসময় আমার পাশে থাকো, তোমরাই তো আমার পরিবার। সেদিন আমি বলেছিলাম না আমার ছাগলটা প্রেগনেন্ট, ফাইনালি আজকে সেই দিনটা চলে এসেছে। আজকে সকালে আমার ছাগলটা বাচ্চা দিয়েছে, আলহামদুলিল্লাহ।
দুইটা বাচ্চা হয়েছে, একটা ছেলে একটা মেয়ে। এর আগের বার চারটা বাচ্চা হয়েছিল, চারটা খাসি বাচ্চা হয়েছিল। তো এবার আলহামদুলিল্লাহ দুইটাই হয়েছে। দুইটাই ভালো, কারণ কি দুইটা হলে যে ওর মায়ের বুকের দুধ হয়ে যায়, মানে বাড়তি করে আর ফিটার খাওয়াতে হয় না, আর বাচ্চাগুলোরও কষ্ট হয় না। তো আলহামদুলিল্লাহ দুইটা বাচ্চা হলো, খুব মায়া ভরা মুখ। আজ থেকে ওরা আমার পরিবারের নতুন সদস্য। একেবারে মায়া ভরা মুখ, দুটো চোখ যেন সরানো যায় না, ওদের দিকে তাকিয়ে থাকলে মনটা ভরে যায়। তো আমার প্রিয় আপুরা বোনেরা, আমার ছাগল আর ছাগলের বাচ্চার জন্য তোমরা সবাই দোয়া করবে। বাহিরে ছাগলের ওখানে অনেকক্ষণ সময় কাটালাম। সত্যি বলতে কি, সময় কখন কেটে গেল টেরই পাইনি। তাদের দিকে তাকালে মনটাই অন্যরকম শান্তি পায়। কিন্তু ঘরে ঢুকেই দেখি, আরে বাবা, এটা ঘর নাকি যুদ্ধক্ষেত্র? ছেলে মেয়ের কারিশমা দেখে তো আমি অবাক। যে ঘর আমি গুছিয়ে রেখে গিয়েছিলাম, এখন সেটা চেনাই যাচ্ছে না। খেলনা ছড়ানো, বালিশ উল্টানো, জামা কাপড় মেঝেতে, যেমন খুশি তেমন রাজত্ব চালিয়েছে ওরা। একটু কষ্ট লাগে, হ্যাঁ, রোজকার এই ছোট ছোট কাজগুলোর মাঝে মাঝে খুব ক্লান্ত করে তোলে। কিন্তু তারপর আবার মনে হয়, এই তো আমার জীবন, এই ছোট ছোট অবস্থার মাঝেই তো আমার পুরো সংসারটা গেঁথে আছে। ওদের মায়ের দায়িত্ব, ওদের গৃহিণী হয়ে ওঠা, সবই তো এই ঘরের চারপাশ ঘিরেই। রাগ হয় ঠিকই, কিন্তু এর আগেও তো থাকে মায়া ভালোবাসা। এই ঘরটাই আমার পৃথিবী, এলোমেলো হোক তবুও এখানেই তো সব ভালোবাসা গাথা। ক্লান্তির মাঝেও যে থাকে শান্তি, মায়ায় ভরা এক সংসার। মাঝে মাঝে রাগ লাগে ঠিকই, কিন্তু মা হওয়ার আনন্দটা যে এসব ছোট ছোট ঝামেলার মধ্যেই লুকিয়ে আছে। এই ঘর, এই দুষ্টামি, এই এলোমেলো জীবনই তো আমার আসল সুখ। এখন আবার গোছাবো। তো ঘর গোছাতে গোছাতে ভাবলাম আমার একটা প্রিয় আপুর করা প্রশ্নের উত্তর দিয়ে ফেলি। একটা আপু কমেন্ট করেছিল, আপু ইউটিউব থেকে তুমি কত টাকা পাও? সত্যি কথা বলি আপু, এখনও আমি ইউটিউব থেকে কোনো টাকা হাতে পাই নাই। ইনশাআল্লাহ একদিন পাবো, আল্লাহ চাইলেই। ডলার জমা হচ্ছে ঠিকই, কিন্তু নিয়ম অনুযায়ী মোবাইলে $100 না হলে তো আর হাতে আসে না। তবুও আমি কাজ করে যাচ্ছি, কারণ টাকাই আমার একমাত্র উদ্দেশ্য না। তোমাদের ভালোবাসা, মন্তব্য, সাপোর্ট এইসবই আমার এখনকার সবচাইতে বড় উপার্জন। আর আমি জানি একদিন ঠিকই সেই $100 হবে, আর তার চেয়ে বড় হবে তোমাদের দোয়া আর পাশে থাকা। তোমরা পাশে থাকো, তাহলেই আমার সব কিছু হবে ইনশাআল্লাহ।
জানো বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার, তোমরা আসলে শুধু নামের সাবস্ক্রাইবার নও, তোমরাই আমার পরিবারের মানুষ। প্রতিদিন যখন আমি কোনো ভিডিও বানাই বা কোনো কথা শেয়ার করি, তখন ভাবি তোমরা যেন আমার পাশে বসে আছো। তোমাদের একটা ছোট্ট কমেন্ট, একটা ছোট্ট লাইক আমাকে এমন শক্তি আর সাহস দেয় যেটা আমি ভাষায় বোঝাতে পারি না। আমার ছোট্ট এই চ্যানেলটা তোমাদের ভালোবাসা আর পাশে থাকার কারণেই আজ এত দূর এসেছে। আমি হয়তো এখনও কিছুই পাইনি, কিন্তু তোমাদের মায়া, তোমাদের সাপোর্ট, ওটাই আমার আসল অর্জন। তাই যারা এখনও পাশে আছো, তারা পাশে থাকবে। তোমাদের প্রতি আমার অন্তরের দোয়া আর ভালোবাসা রইল। ইনশাল্লাহ একদিন আমি যখন বড় হব, তখনও যেন এই মায়াটা, এই ভালোবাসাটা ঠিক এরকমই থেকে যায়, কারণ তোমরাই আমার শক্তি। তোমাদের ভালোবাসাই আমার সবচাইতে বড় শক্তি। সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমরা একসাথে এগিয়ে যাব ইনশাল্লাহ। জীবনে ভালোবাসা যেমন আসে, তেমনি কখনো কখনো কিছু কষ্টের কথাও শুনতে হয়। যেমন কিছু মানুষ আছেন যারা শুধু ভুল ধরার চেষ্টা করেন, তাদের চোখে সব কিছুতেই সমস্যা। আমার প্রতি কারো রাগ থাকতে পারে, মন নাও মিলতে পারে, কিন্তু একটা কথা বলতে চাই, তোমরা যারা আমাকে ঘৃণা করো, আমি তোমাদের দোষ দিই না, কারণ হয়তো তোমার মনেও অনেক কষ্ট আছে যেটা তুমি প্রকাশ করছো রাগের মাধ্যমে। আমি শুধু এটুকুই বলবো, তোমাদের জন্য আমার দোয়া আছে যেন একদিন আমার কাজ, আমার মন আর আমার কথা তোমাদের হৃদয় ছুঁয়ে যায়। আর যারা আমার সাবস্ক্রাইবার, যারা প্রতিদিন পাশে থাকো, তোমরা শুধু দর্শক না, তোমরা আমার মনের শান্তি। তোমাদের জন্যই আমি এতদিন ধরে প্রতিটা ভিডিও বানিয়ে যাচ্ছি। সমালোচনা আমাকে থামাতে পারবে না, কারণ ভালোবাসা আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। ভালোবাসাই শেষ কথা, আর আমি সেটা থেকেই জীবনকে দেখছি। ঘৃণা নয়, আমি ভালোবাসা ছড়াতে এসেছি, কারণ আমার শক্তি আমার ভালোবাসার মানুষগুলো। তোমার রাগ, তোমার রাগ, তোমার কষ্ট আমি বুঝি, তাই ঘৃণা দিয়েও যদি এসো, আমি ভালোবাসা দিতেই থাকবো। একদিন হয়তো আমরাও বন্ধু হয়ে যাব ইনশাল্লাহ। আমি জেনে শুনে কখনো মানুষের মনে কখনো আঘাত দিতে চাই না। যারা আমাকে ভালোবাসে তারা আমার কাছে ভালোবাসা মানে। আমি চাই না কখনো তাদের কষ্ট দিয়ে কিছু বলি। সব সময় আমি চেষ্টা করি যদি কোনো মানুষ কখনো ভুল করে, তাহলে আগে তার কারণটা বোঝার চেষ্টা করতে, কারণ আমি জানি কোনো মানুষ অকারণে খারাপ হয়ে যায় না, কোনো মানুষ অকারণে ভুল করে না। আমার চিন্তা সবসময় থাকে কিভাবে বোঝা যায়, কিভাবে ক্ষমা করা যায়, নেগেটিভভাবে নয়, পজিটিভভাবে দেখাই আমার স্বভাব।
আমি বিশ্বাস করি মানুষকে বোঝার নামই আসল ভালোবাসা। কারণ ভালোবাসা মানেই শুধু হাসি নয়, ভালোবাসা মানেই ধৈর্য, ক্ষমা আর বোঝাপড়া। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। আশা করি তোমরা পাশে ছিলে, পাশে থাকবে। তোমাদের ভালোবাসাই আমার সবচেয়ে বড় শক্তি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিও, কমেন্ট করে তোমার অনুভূতি জানিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকো। আমরা একসাথে এগিয়ে যাব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো গল্পে, নতুন কোনো সকালে।